যুক্তরাজ্যে লাখ লাখ কর্মীর পেনশনের উপর স্টেলথ বা গোপন ট্যাক্স আরোপ করা হতে পারে। H M revenue and customs এতে কয়েকজন মানুষের কাছ থেকে গড়ে পাঁচশো ষাট পাউন্ড পর্যন্ত নিতে পারে। সরকারের এই ট্যাক্স অভিযানের ফলে মানুষের পেনশনের উপর চাপ সৃষ্টি হতে পারে বলে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। কারণ ট্রেজারি ডিপার্টমেন্ট স্যালারি স্যাক্রিফাইস প্রকল্পে ব্যাপক সংস্কারের মাধ্যমে নগদ অর্থ তুলতে চাইছে। জানা গেছে, স্যালারি স্যাক্রিফাইস হলো এমন একটি ব্যবস্থা যেখানে একজন কর্মচারী তাদের নিয়োগকর্তার কাছ থেকে নন ক্যাশ বেনিফিট দিয়ে থাকে, যা পরবর্তীতে পেনশন কন্ট্রিবিউশন হিসেবে কাউন্ট হয়। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন যে এই পরিকল্পনার ফলে প্রতি বছর গড়ে একজন কর্মীর কাছ থেকে পাঁচশো ষাট পাউন্ড পর্যন্ত নেওয়া হতে পারে। চ্যান্সেলর র্যাচেল রিভসের উপর সরকারি অর্থায়নে ক্রমবর্ধমান চাপের মধ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, এক্সপেন্সিভ বেনিফিট, ক্রমবর্ধমান ঋণ ব্যয় এবং বিশ্বব্যাপী অর্থনৈতিক অস্থিরতার কারণে প্রায় তিরিশ বিলিয়ন পাউন্ডের মতো অর্থের ঘাটতি পূরণের জন্য সরকার এইরকম সিদ্ধান্ত নিয়েছে। জানা গেছে, এই স্যালারি স্যাক্রিফাইসের মাধ্যমে যুক্তরাজ্যের অর্ধেক সংস্কার ইনকাম এবং ন্যাশনাল ইন্স্যুরেন্সের বিল কমিয়ে কর্মীদের অবসরকালীন বেতন বৃদ্ধি করা হয়। সরকার ভাবছে সামনে ট্যাক্স এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স ডিসকাউন্ট উভয়ই সম্পূর্ণভাবে বাতিল করা হবে, যা কর্মী এবং বস উভয়কে ক্ষতিগ্রস্ত করবে। বছরে পঁয়ত্রিশ হাজার পাউন্ড আয়কারী একজন সাধারণ কর্মচারী এতে পাঁচশো ষাট পাউন্ড হারাবেন। এছাড়া শুধুমাত্র ন্যাশনাল ইন্স্যুরেন্স ত্রাণ অপসারণ করা হতে পারে। এতে কর্মীদের দুইশো পাউন্ডের বেশি খরচ হবে এবং নিয়োগকর্তাদেরও একইভাবে ক্ষতিগ্রস্ত হবেন। সরকার এই দুটি প্ল্যান বাস্তবায়ন করার কথা চিন্তা করছে। সমালোচকরা বলছেন যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন, এতে মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। চ্যান্সেলর তার অটাম বাজেট সরকারি অর্থায়নে বহু বিলিয়ন পাউন্ডের ঘাটতি পূরণ করতে চাইছেন বলে জানা গেছে। ঘাটতি পূরণ করতে রাজস্ব বৃদ্ধির এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোমানা রাখি, Runner TV, London.